দুর্গাপুরে ডিপিএল গেটের সামনে আমরণ অনশন মৃত শ্রমিকদের পোষ্যদের। বারবার দরবার করেও চাকরির কোনো সদুত্তর মেলেনি। অবশেষে রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর প্রকল্প লিমিটেড এর কারখানার গেটের সামনেই প্রদীপ জ্বালিয়ে আমরণ অনশনে বসলেন মৃত শ্রমিকদের পোষ্যরা। আন্দোলনকারীদের স্পষ্ট হুঁশিয়ারি, নিয়োগপত্র না পাওয়া পর্যন্ত কিংবা মৃত্যু, এই দুটির একটিও না হওয়া পর্যন্ত অনশন মঞ্চ ছাড়বেন না তারা। অভিযোগ, গত তেরো বছর ধরে চাকরির দাবিতে আন্দোলন চালিয়ে বারবার শুধু আশ্বাসে মিলছে, বাস্তবে কোনো কাজ হয়নি। ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের বাজারে সংসার চালাতে গিয়ে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার আমরণ অনশনে বসা ছাড়া আর কোনো পথ খোলা ছিল না বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। তাদের দাবি, অনশন চলাকালীন যোগের প্রদীপও জ্বলতে থাকবে। এদিকে ডিপিএল এর মুখ্য জনসংযোগ আধিকারিক স্বাগতা মিত্র জানিয়েছেন, এ বিষয়ে ডিপিএল এর কিছু করার নেই। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা তীব্র হয়েছে। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই কটাক্ষ করে বলেন, এর নামে তো এগিয়ে বাংলা। অন্যদিকে আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দিয়েছে তৃণমূল নেতৃত্ব। পরিস্থিতি কোন পথে মোড় নেয় সেটাই এখন দেখার। আন্দোলনকারীদের শেষ কথা, এই অনশন মঞ্চ থেকে তারা হয় কাজের নিয়োগপত্র নিয়ে উঠবেন, নতুবা মৃত্যুকেই বেছে নেবেন।
বার্তা বলতে গেলে আমাদের আমরা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের এই পোষ্যগণ, অনেকের স্বামী মারা গেছে, অনেকের বাবা মারা গেছে। তেরো বছর ধরে আমরা অনেক আন্দোলন করলাম, আমাদের আজ পর্যন্ত কোনো মানে সুরাহা হয়নি, ঠিক আছে। আমরা চাকরি আজ পর্যন্ত পাইনি। আর আমরা এর জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছি আর ম্যানেজমেন্টের কাছেও আবেদন জানিয়েছি। আর এই যে প্রদীপ জ্বালিয়ে এই বার্তা, এটা হচ্ছে সাধনা, এই সাধনা, অনেকের বিশ্বাস যে এটা সাধনা করলে হয়তো আমাদের কিছু একটা হয়তো বেড়া পার হবে। এবার আমি এটা বলতে চাইছি যে আজকে তেরো বছর ধরে লং টাইম, এই তেরো বছরের মধ্যে যে আমরা যে বিক্ষোভ আন্দোলন ষোলো জানুয়ারি থেকে করছি, আর আজ থেকে আমরা আমরণ অনশনে বসেছি। এবার ধরে নিন যে এখানে রাত্রিবেলায় অনেকজন সবাই থাকবে, দশজন মহিলা থাকবে, আরও বাকি সব ক্যান্ডিডেটসরা থাকবে এই ঠান্ডার মধ্যে। তো এগুলো যদি আমাদের কিছু কারোর কিছু ক্ষতি হয় তাহলে এগুলো যেন না হয়, এটার জন্যই মানে আমরা অনুরোধ করছি যে ম্যানেজমেন্টের কাছ থেকে, আর আমাদের এই বার্তা যদি মাননীয় মহোদয়া শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যদি পৌঁছায়, তো উনি যেন একটা রাস্তা আমাদের তাড়াতাড়ি আমাদের যেন বের করে দেন।
আসলে এই ব্যাপারটা নিয়ে অনেকদিন ধরেই ওনারা চেষ্টা করছেন, কিন্তু ডিপিএল এর হাতে এখন কিছুটাই নেই। তো যা যা ওনারা যা ওনাদের বক্তব্য সব আমরা ওপর মহলে পাঠিয়ে দিয়েছি। আমরা চেষ্টা করছি যেন ব্যাপারটার একটা সুষ্ঠু সমাধান হয়, কিন্তু আমাদের হাতে তো কিছু নেই। যা হবে আইন মোতাবেকই সমস্ত কিছু হবে। আমরা ব্যাপারটা সহানুভূতির সঙ্গে দেখার চেষ্টা করছি।
হ্যাঁ, আপনার নাম?
আমরণ অনশন শুরু করলাম ষোলোই জানুয়ারি থেকে। আমরা অবস্থান বিক্ষোভ করছিলাম, তো ম্যানেজমেন্ট কোনো রকম সদুত্তর দেয়নি, সেই জন্য আমরা সব জায়গায় চিঠি করে সবার পারমিশন নিয়েই আমরা আজ থেকে আমাদের পরবর্তী পদক্ষেপ আমরণ অনশন শুরু কর্মসূচি শুরু করেছি। প্রদীপ ধূপ জেলে আমাদের এই সাধনা, আমাদের এই প্রতিজ্ঞা যে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়েনিং লেটার হাতে না নিয়ে আমরা এখান থেকে উঠছি না, উঠবো না। তাতে আমাদের প্রাণ ত্যাগ করতে হলে আমরা রাজি।
দাবি আমাদের একটাই, আমাদের তেরো বছর ধরে আজ কোনো রিক্রুটমেন্ট নেই। আমাদের যারা হাজবেন্ড, আমাদের বাবা এখানে চাকরি করতেন, কর্মরত অবস্থায় তারা মারা গেছেন, কিন্তু তার বিনিময়ে আমাদেরকে কোনো চাকরি বাকরি কোনো কিছুই দেওয়া হয়নি। আজ তেরো বছর ধরে আমাদের কোনো চাকরি বাকরি হয়নি। আমাদের দাবি একটাই যে আমাদের সংসারগুলো বাঁচানোর জন্য আমাদের চাকরি দেওয়া হোক, এটাই আমাদের। অনশনে আমরা বসেছি। আমরা ষোলো তারিখ থেকে অবস্থান বিক্ষোভে বসেছিলাম, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে বসেছিলাম, কিন্তু তাতেও ম্যানেজমেন্টের থেকে আমরা কোনো সাড়া শব্দ পাইনি, কোনো সদুত্তর পাইনি। আমরা বাধ্য হয়ে আজ থেকে অনশনে বসেছি।
আমাদের একটাই দাবি, আমরা মৃত কর্মী পোষ্যদের, আমরা তাদেরই পোষ্য। এখানে দু হাজার বারো সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে, তারপরে দু হাজার পঁচিশ পর্যন্ত এখনো পর্যন্ত ম্যানেজমেন্টের থেকে আমরা কোনো সদুত্তর পাইনি, চাকরির আশ্বাস পাইনি, চাকরি নেই আমাদের, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের অনেক ক্যান্ডিডেট ডিপ্রেশনে মারা পর্যন্ত গেছে। তো কথা হচ্ছে আমাদের একটাই দাবি নিয়ে আমরা এতদিন ধরে ষোলো তারিখ থেকে অবস্থান বিক্ষোভ করলাম, আজ থেকে আমাদের অনশন, আমরণ অনশন চলবে যতদিন পর্যন্ত না আমরা ম্যানেজমেন্টের থেকে আমরা আমাদের অ্যাপয়েন্টমেন্ট, আমাদের প্রাপ্য চাকরি পাচ্ছি ততদিন পর্যন্ত। এখানে আমরা সবাই চাকরি প্রার্থী, কারোর বাবা কারোর হাজবেন্ড মারা গেছেন এখানেই কর্মরত অবস্থায়। তো আমাদের এতদিন ধরে আমাদের আমাদের খুব কষ্টের মধ্যে আমরা আছি, কারোর ছোট ছেলে মেয়ে, কেউ চিকিৎসা পাচ্ছে না, খুব কষ্ট করে দিন যাপন করছি, আমরা আর পারছি না, আমাদের সত্যিই খুব কষ্ট হচ্ছে। তো এই বার্তা যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যায়, তো আমি বলবো উনি যদি আমাদের এটা দেখে থাকেন, সরকারের কাছ থেকে আমাদের এইটুকু ন্যায্য পাওনা দাবি যেন খুব তাড়াতাড়ি মিটিয়ে দেওয়া হয়।
এর নাম তো এগিয়ে বাংলা। দিদিমণি বলছে নব্বই ভাগ কাজ করে দিয়েছি, দুর্গাপুরে একটা শিল্প হলো না, কর্মসংস্থান নেই, বেকাররা হাহাকার করছে। যেটুকু বেঁচেছিল সেই পরিবারের লোকরা বারো বছর ধরে ধর্নায় বসছেন, সরকার এসছেন তারপর থেকে ধর্নায় বসছে, কারো কোনো সুরা হয়নি। উপরন্তু অন্যদিকে ডিপিএল বিভিন্ন লোককে অন্য স্থানান্তর করা হচ্ছে, বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। দুর্গাপুরে বেকার যুবকরা কাজ করছিলেন, তারা আজকে তাদের কে বাবা মারা গেছেন, কে মা মারা গেছেন, তারা কাজ পাচ্ছে না। আমি কয়েক আন্দোলন করেছি, মুখ্যমন্ত্রী চিঠি করেছি, আমার সেক্রেটারি চিফ সেক্রেটারি চিঠি করেছি, তারপরে কিন্তু কোনো উত্তর নেই। এদিকে মোদি গাল দিচ্ছেন।
দেখুন, আমি তো ওনাদেরকে বলবো আপনারা আবার বিদ্যুৎ মন্ত্রীর কাছে আবেদন করুন, দরকার হলে আমাদেরকে ব্যবহার করুন। আপনার কোনো রাজনৈতিক দলের হয়ে যাবেন না, তৃণমূল হয়ে যেতে হবে না, কিন্তু অরিজিনাল যাদের কষ্ট আছে তারা আবেদন করুন, দেখবেন কিছু একটা রাস্তা বেরোবে। আমি তো একবার মিটিং করেছিলাম বিদ্যুৎ মন্ত্রীর সঙ্গে, ওনারা তো গেছিলেন আমার সঙ্গে, তারপরে কেন এ ডাল ও ডাল, একবার সিপিএম পার্টি দেখছেন ঘেরাও করে কী করেছিল, আবার বিজেপি পার্টি। এইসব দলাদলি করতে গেলে নিজেদের কাজ হবে না, নিজের সোজা রাস্তায় চলুন। আমরা স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার দল দেখি না, কাজ দেখি। আমাদের নেত্রী দল দেখেন না, কাজ দেখেন। কাজ দেখতে গেলে কাজের প্রয়োজন আছে, আবেদন করুন, হয়ে যাবে।